হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। এখন অনেকটা বেলা হয়ে গেছে, পুজো আচ্ছা সব কিছুই হয়ে গেছে। আজকে একটু বেলা করেই রান্না বসিয়েছি। আজকে নিরামিষ রান্না বান্না, মঙ্গলবার বজরংবলী আমার পুজো হয়ে গেছে। এই দেখো বজরংবলীর পটচিত্র, সেই পটচিত্রের পুজো হয়েছে। পটচিত্রের পরেও একটা আছে, সেটা খুবই ছোট, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কোনো একদিন তোমাদের দেখাবো। সব কিছু কমপ্লিট, পুজো হয়ে যাওয়া মানে সব কাজ ভালোভাবে শুরু করা যায়। আর এদিকে আমার গোপাল গোবিন্দ জগন্নাথ সবাই আছে। চলো এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে নিরামিষ রান্নাবান্না কী করছি তোমাদের দেখাই একটু। এবার নিরামিষ রান্নাবান্না। আজকে না পটল ছিল কতগুলো, একটু আলু পটলের মাখা মাখা তরকারি করবো, আর পেঁপে দিয়ে মুগের ডাল। ভাত বসিয়ে দিয়েছি আর পেঁপে দিয়ে মুগের ডাল, ফুলকপি করছি, বেগুন ভাজা, ব্যাস এই হবে আজকে নিরামিষ রান্নাবান্না। চলো রান্নাবান্নাগুলো সেরে নিই। বেগুন ভাজা কুটে রেখেছি, তবে বেগুন ভাজা অনেকেই খেতে চায় না এই কারণে যে ভীষণ তেল অ্যাবজর্ব করে, সেই জন্য আমি বেগুনের মধ্যে একটু বেসন নিয়ে নিচ্ছি। একটু বেসন নিয়ে নিলাম, আর নুন হলুদ মাখিয়ে নেব। ওই যে হলুদ আর নুন আর একটু চিনি, সামান্য, মানে চিনিটা আবার কোথায় রাখলাম এই আমি খুঁজে খুঁজে পাই না জানো। যাই হোক, একটুখানি চিনি, চিনিটা এদিকে আছে, একটুখানি চিনি, একদম সামান্য চিনি দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। দেখবে অনেকটা জলও বেরিয়ে যাবে, আর যখন ভাজা হবে না তখন অনেকটা তেল কম লাগবে। আর দেখো ওই তাগাটা পড়েছি, কবে থেকে পড়েছিল পড়েছে, বারবার ধরে খুলে যাচ্ছে। তাই মাখিয়ে নিই বেগুনটা। দিয়ে দিয়েছি। আজকে এই পোড়া করাটাই বার করেছি, এটাতে রান্না করতে আমার ভালো লাগে। একদম একটু মাখা মাখা হবে। আর এই দেখো গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। হয়ে এসছে প্রায়, আর একটু মাখা মাখা হোক। আর এদিকে ফুলকপিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, আলুটা কাটা হয়নি, কাটবো। আর এদিকে প্রেশার কুকারে ডাল সেদ্ধটাও হয়ে গেছে, পেঁপে দিয়ে মুগের ডালটা সেদ্ধ করে রেখেছি, খালি একটু ফোড়ন দেবো, ব্যাস এইভাবে আজকে আমার রান্না বান্না। এগুলো নতুনভাবে দেখানোর কিছু নেই। ফুলকপিটা করব আদা জিরে আর এই নুন হলুদ মিষ্টি এই দিয়ে। থাকো তাহলে আমার সাথে। বেগুন ভাজা ভাজতে শুরু করে দিয়েছি। ওই যে কি বলে বেসনের প্রলেপটা থাকার জন্য দেখবে যে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই বেগুন কিন্তু তেল একদম শুষে নেয়, সেটা কিন্তু পড়ছে না, দেখতে পাচ্ছ? আমি মানে রান্নার কাজে ব্যস্ত থাকার জন্য আমি প্রথম দিকে ছাড়ার পর দেখাতে পারলাম না। আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, এই তেলটাই দিয়েছি, একটু অ্যাবজর্ব করেছে, কিন্তু পুরোপুরি ভেতরে শুতে নিতে পারে না। রেডি পেঁপে দিয়ে মুগের ডাল। দুপুরবেলা এই দিয়েই লাঞ্চ করব। আর এখানে আলু সেদ্ধ মেখে নিয়েছি, হচ্ছে আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, এটা দিয়ে হয়ে যাবে দুপুরবেলা খাওয়া। এখনো হয়নি, এটা করে নেবো, এটা রাত্রিবেলা হয়ে যাবে। ছাদে চলে এসেছি, দেখো ছাদের ভিউটা কি ভালো লাগে। আর এই ফ্ল্যাটটা ভাঙার ফলে আমাদের বড় রাস্তাটা এখান দিয়ে দেখা যাচ্ছে, ওই যে সোজা গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এই পুকুর, এখন 4টে বাজে বিকেল। ওই যে SIR এর ফর্ম ফিল আপ করছিলাম এতক্ষণ ধরে। আকাশ পরিষ্কার, একটু টান টান ভাব, শীতের পরশ লেগে গেছে। ওই দেখো সকালবেলায় অতগুলো জামা কাপড় কেচেছি, বা তুলে নিয়ে যাব। এতক্ষণ ধরে ফর্ম ফিল আপ করছিলাম। আজকে হাজব্যান্ড বেরোয়নি, দুজনে মিলে ফর্ম ফিল আপ করছিলাম। 2002-এর লিস্ট নিয়ে বসেছি, ভোটার কার্ড নিয়ে বসেছি, আধার কার্ড নিয়ে বসেছি। তারপর ছবির পেছন দিক সাদা করতে হবে, ব্যাকগ্রাউন্ড, সেসব করা হয়ে গেছে। কিন্তু ওই যে সম্পর্ক, এখানে নাম দিতে হবে এর, এর সাথে কার সম্পর্ক, তার এপিক নাম্বার, এগুলো একটু মাথাটা ঠান্ডা করে করলে কিন্তু কোনো ব্যাপারই নয়। কিন্তু মানে ধীরে সুস্থে একটা নিরিবিলি জায়গায় বসে খুব সন্তর্পণে ফর্মটা ফিল আপ করতে পারলে ইজিলি করা যায়। আর যদি কিছু না বুঝতে পারো, ওপরের পার্টটা ফিল আপ করে, যেখানে সব জায়গাতেই একটু ব্যবস্থা করা হয়েছে, পার্টি অফিস বা সেরকম এক একটা করে অফিস খোলা হয়েছে যেখানে করে দেয়া হচ্ছে, সেইখানে গিয়ে জিজ্ঞাসা করে নিয়ে করাই ভালো, যারা পারবে না করতে। তা আমাদের মোটামুটি ফর্ম ফিল আপ হয়ে গেছে, এবার কবে জমা নেয়, ফিল আপ তো করা রইলো। আর এগুলো হচ্ছে ভাইটাল একটা জিনিস, করতে হবে যখন তখন করে নেওয়া ভালো। ওই জন্য দেরি হয়ে গেল। আজ নিরামিষ খাওয়া দাওয়া দেখলেই তো সকালবেলা থেকে নিরামিষ রান্না বান্না করলাম, সেইভাবে কোনো কাজের চাপ ছিল না, যদিও কাচাকুচি খানিকটা ছিল, কিন্তু তাও দেরি হয়ে গেল এইসবের জন্য।
জামা কাপড়গুলো এবার তুলে নিই।
ছাদ একটা প্রিয় জায়গা আমার, ছাদে আসতে আমি খুবই ভালোবাসি। আর কালটা যদি হয় শীতকাল, তাহলে তো খুব ভালোই লাগে। রোদের উষ্ণ ছোঁয়ায় নিজেকে আরও সতেজ করে আসার জায়গা হচ্ছে ছাদ। ছাদে উঠলে আর শীতকালে নামতে ইচ্ছা করে না, কিন্তু সময় কোথায়? সারাদিনের কাজকর্ম সারতে সারতেই সময় পেরিয়ে যায়। আর যখন ছাদে যাই আর নামতে ইচ্ছা করে না, মনে হয় যেন এইখানেই বসি, এখানেই রান্নাবান্না করি, এখানেই খাওয়া দাওয়া করি। তোমাদের কি এরকম মনে হয়? আমার কিন্তু মনে হয়। কিন্তু এখন আসি শুধু নিজের প্রয়োজনে, কাজের প্রয়োজনে। যাই এবার নিচে যাই।
আমাদের এখানে SIR এর ফর্ম ফিল আপ চলছে। বোনকে দিয়ে আগে বলছি তুই ওরটা তুই কর, আমি বলে বলে দিচ্ছি, ও করছে। আর এই যে একজন ছুটি নিয়েছে ফর্ম ফিল আপ করার জন্য।
নে পাঠা, দুইটা পাঠা।
হ্যাঁ করে নিই, তারপর বলছি তোমাদের সাথে কথা। আজকে বাড়িতে নতুন অতিথি আগমন। দিদি বলো, বান্ধবী বলো, অনেক দিনের পরিচয় বলো।
হুম।
তা কতদিন হবে তোমার সাথে আমার পরিচয়?
পরিচয় তো 2007 থেকে, 7 কি গো, 5 থেকে।
হ্যাঁ, কারণ আমি আর সম্পাদি এখনও স্কুলে পড়াচ্ছে, আমার মানে আর হয়নি, আমি চলে এসেছি।
সে আমি তখন, হ্যাঁ, ও
সেই থেকেই সম্পাতির সাথে আমার আলাপ। সম্পাতি স্কুলের পথে আমার সাথে দেখা করতে এসছে। দেখো, হ্যাঁ
2005 সাল থেকে, 2005 থেকে পরিচয়,
2005, আর এখন 20 বছর হয়ে গেল সম্পাতি।
20 বছর।
মনে হচ্ছে দিনগুলো কীরকমভাবে চলে গেল, তাই না? তা আমিও রেডি হয়ে গেছি, দোকানে যাব, একটু চাটা খেয়ে নেওয়া যাক তারপর। দেখো গোপাল রাত্রিবেলা শয়ন দেওয়া হচ্ছে। আমরা খেতে বসার আগে গোপালকে শয়ন দিয়ে তারপরে খেতে বসা হয়। আর এই ঠাকুরগুলো সব এরকমই থাকে। এই গোপালকে একটা চাদর গায়ে দিয়ে দেবো গো, পাতলা দেখে। এই তো এদিকে বার করা আছে, তোমার এই ড্রয়ারের মধ্যে একটা চাদর গায়ে দিয়ে দেবে, কারণ আমার ঠান্ডা পড়েছে।
কোথায়? কোন ড্রয়ারে আছে?
দেখো এইখানে ড্রয়ারে আছে, নাহলে এইখানেও তো আছে কত।
কোথায়?
বাবা মুখগুলো চাপা দিয়ে দিয়েছে। হ্যাঁ, রাত্রিবেলা খাবার বাড়া হয়ে গেছে, ডাকাডাকি চলছে, ডাকাডাকির পর্ব। এটা প্রতিদিনই করতে হয়, খাবার বেড়ে রেখে একটু ডাকাডাকি করতে হয়। রেগেও যাই মাঝে মাঝে যে খাবারটা বেড়ে রেখেছি, কিন্তু ওরা এই আসছি আসবো করে করে আসে।
ওরা খেতে বসে গেছে, কিন্তু আজকে আমি আর খাবো না, কারণ দোকানে বসে না আড্ডা যেমন চলে সেরকম টুকটাক খাওয়া দাওয়া চলে। আজকে ঘটি গরম খেয়েছি, ঘুগনি খেয়েছি, জিলিপি খেয়েছি, এইসব খেয়ে আমার পেট একদম ভরা, তাই আজকে আমি আর খাবো মানে খাইনি আর কি। আর এখানে তো রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর তো অনেকগুলো কাজ থাকে, সেই কাজগুলোই সেরে নিচ্ছি। টেবিল পরিষ্কার করা, বাসন কোসন মাজা, এইসব নিয়ে একদম তারপর ফ্রেশ হয়ে তারপরে আরও নিজস্ব কিছু কাজকর্ম আছে, ব্রাশ আছে, সেসব করে তারপরে যাব শুতে। তবে এর মধ্যেই একটা দুঃখের খবর যে ধর্মেন্দ্রজির সম্বন্ধে একটা খবর পাচ্ছি, তবে সেইভাবে নিশ্চিত কোনো খবর পাইনি। তবে এটুকুই বলতে পারি ওনার উদ্দেশ্যে,
তুম জো চলে গয়ে তো হোগি বড়ি খরাবি, তুম জো চলে গয়ে তো होगी बड़ी खराबी, तुम्हें दिल में बंद कर लूं, दरिया में फेंक दूं चाबी, तुम्हें दिल में बंद कर लूं, दरिया में फेंक दूं চাবি।
কিন্তু জীবনটা আমাদের এরকমই, আমরা ইচ্ছা করলেও আটকে রাখতে পারি না। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যদি তিনি থাকেন এখনও পর্যন্ত জীবিত, তিনি যেন সুস্থ হয়ে ফিরে আসুন। কারণ অনেক ফেক খবর তো আমরা পাই, তাই নিশ্চিত না হতে পারার জন্যই এরকম কথা বলতে হচ্ছে। তার সুস্থতা অবশ্যই কামনা করি, তিনি ভালো হয়ে যান এই কামনা করি। আর তার ফাঁকে ফাঁকেই গুনগুন করতে করতে যেমন গানও করি, কাজকর্মগুলোও চলতে থাকে। সেভাবে গান শেখা হয়ে ওঠেনি, কিন্তু গান, ফুল, বাচ্চা এগুলো তো সবার ভালোবাসার জিনিস, আমারও ভালোবাসার জিনিস। আর বাসনকুসন তো এক ঢাই হয়ে গেছে, সেগুলোকে মাজতেও অনেকটা সময় লাগছে। এগুলো মেজে মুজে কতক্ষণে সেখান থেকে নিষ্কৃতি পাই আমার তখন, মানে রাত্রিবেলাটা ঠিক এরকমই মনে হয়, কখন বাসন কুসনগুলো তাড়াহুড়ো করে মেজে তারপরে শুতে যাব। আর দেখো একদম সব পরিষ্কার হয়ে গেছে, ভিউটা তোমাদের দেখাবার চেষ্টা করছি। এবার একটু দাঁত ব্রাশ করার পালা। এই কাজ সারতে সারতে ঘড়ির কাঁটা এখন 12:25। তারপর দেখো আরও টুকটাক কাজকর্ম আছে, তার মানে শুতে শুতে কতটা রাত হয়ে যায় ভাবতে পারছো? ওই জন্যই তো সকালবেলা উঠতে পারি না। আর সকালবেলা না ওঠার জন্যই কিন্তু কাজকর্মগুলো করতে করতে অনেকটা বেলাও হয়ে যায়। আসলে জীবনের না টাইম শিডিউলটা চেঞ্জ হয়ে গেছে। আগে একরকমভাবে কাজকর্ম করতাম, আর এখন একরকমভাবে কাজকর্ম করি। প্রতিনিয়ত পরিবর্তনই তো জীবন, আর পরিবর্তনের মধ্য দিয়ে তো আমরা চলতে থাকি। যাক, তবে যে যেইভাবেই চলুক না কেন সুস্থভাবে নিয়মের মধ্যে দিয়ে চলাই ভালো। তবে অনেক সময় বেনিয়ম হয়ে যায় সব কিছু, আমার ক্ষেত্রেও হচ্ছে।
কালকে তো শুয়ে পড়লাম রাত্রিবেলা, আর আজকেও সকাল থেকে আসতে পারিনি, কিন্তু সেইভাবে শেষই করতে পারলাম না ভিডিওটা। তা কালকের দিনটাতে তো দেখলে ফর্ম টর্ম ফিল আপ করতে গিয়ে অনেকটা সময় কেটে গেল। তবে ফর্ম ফিল আপ করতে গিয়ে একটা কি কথা মনে হলো জানো তো, আমার দাদু দিদাকে না আমার মাই ঠিক মতো মনে করতে পারে না, তা নামগুলো না স্মৃতির অতলে তলিয়ে গেছিলো। যখন মায়ের ফর্মটা কালকে ফিল আপ করছি তখন দাদু দিদার নামটা মুখে এলো, মনে এলো, একটা অবয়ব না তৈরি করে নিলাম তাদের মনের মধ্যে, যে এরকম হতে পারতো হয়তো আমার দাদু দিদা। মায়ের কাছে যেটুকু ডেসক্রিপশান পেয়েছিলাম সেটুকু দিয়েই একটা আকৃতি তৈরি করে ফেললাম। আর মনে মনে ভাবলাম সত্যি কতদিন পরে তাদেরকে মনে করলাম। প্রতিনিয়ত কাজকর্মের মধ্যে দিয়ে আমরা ভুলেই যাই আমাদের কাছের মানুষগুলোকে, আর এই মানুষগুলোকে তো আমরা পাইনি, সেজন্য আরও বেশি মনে থাকে না। আর যাদেরকে পেয়েছি তাদেরকেও ভুলতে বসেছিলাম, কিন্তু এই ফর্ম ফিল আপ করতে গিয়ে সেই মানুষগুলোকে আবার মনে পড়ছে। তাই এসআইআর আমাদের কিছু দিক আর না দিক, এই মনে করিয়ে দিচ্ছে স্মৃতিকে, মনে করিয়ে দিচ্ছে কাছের মানুষকে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমি তো ভালোই আছি, আশা করি তোমরাও ভালো আছো। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই দেখো ভিডিওগুলো।